রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো কে কোথায় আছো চলে আসো, আড্ডা দেব। গ্রামীণ পরিবেশ, পাহাড় পর্বত গাছপালা এসবের মাঝে আমরা জমিয়ে আড্ডা দেব। কে কোথায় আসো? তো আমি এখন আছি দুবাই আজমান, আরব আমিরাত আজমান শহরের একটি গ্রামীণ এলাকায়। তোমরা যারা এখন আসো আমার সাথে তারা দেখতে পাচ্ছ, এই দেখো এখানে সম্পূর্ণ পাহাড় পর্বত, অনেক বড় বড় পাহাড় আছে। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানেও পাহাড় আছে, দেখো পাহাড় ছোট, তো অনেক বড় বড় পাহাড় আছে, অনেক গাছপালা আছে। এটা আমার ভিলা, আমি যেখানে থাকি, আসলে আমার না, কোম্পানির ভিলা। এখানে সুন্দর গাছপালা আছে। আসলে এখানে হাঁট ভয় লাগে অনেকটা। এই যে দেখছো পাথরগুলো, এই জঙ্গলের মধ্যে আসলে অনেক ধরনের বিচ্ছু আছে, এখানে অনেক বিষাক্ত বিচ্ছু আছে। এই দেখো একটা কাটা গাছ, আসলে এটার কাঁটাগুলো খুবই ডেঞ্জার কাটা, ভয় লাগে আসলে। এখানে বিচ্ছু থাকতে পারে, বিচ্ছুগুলো খুবই খুবই বিষাক্ত হয়। কে কোথায় আসো চলে আসো, আড্ডা হবে, জমি আড্ডা হবে। চমৎকার সব গাছও আছে, পাহাড়ি গাছ। এই দেখো একটা গাছ কত সুন্দর, কত সতেজ।
দেখো গাছের গোড়ায় কিন্তু কোনো পানি নেই, কিন্তু তারপরও গাছটা কত সতেজ, গ্রিন, তাজা একদম। ফুল আসছে, ফল আছে। বন্ধুরা কে কোথায় আছো চলে আসো, তুমি আড্ডা হবে। তো এইরকম অসংখ্য অসংখ্য গাছপালা আছে। এই আমি এখন ওই যে দেখতে পারছো পাহাড়টা, ওই পাহাড়ে যাব। তো এখানে কিন্তু শুধু যে বিষাক্ত বিচ্ছু আছে এমনটি না, এখানে অনেক বড় বড় এই যে পাহাড়গুলোতে অনেক বড় বড় সাপও থাকে। আসলে বিপজ্জনক। তারপরও যাচ্ছি তোমাদেরকে দেখানোর জন্য। গাছপালার শহর এটা আসলে গ্রাম্য পরিবেশ। তো এটা পাহাড়ি গাছ, মরুভূমির গাছ। দেখো অনেক কাঁটা এগুলাতে, চমৎকার কাঁটা। এই গাছগুলো দেখো মাটিতে কোনো ধরনের কিন্তু পানি নেই, তারপরও গাছগুলো কিন্তু কত সতেজ হয়ে বেঁচে আছে। আমাদের দেশে গাছপালাতে পানি না দিলে মারা যায়, মাটিতে এত রস বা জৈব পদার্থ থাকার পরও। এই দেখো বড় বড় পাহাড় আছে ওই দূর দূরান্তে, সূর্যের জন্য হয়তো দিকটা দেখা যাচ্ছে না ক্লিয়ার। প্রচন্ড হাওয়া চলতেছে, বাতাস চলতেছে। নিচে দেখতে হবে, আমি বলেছি আগে যে অনেক বিষাক্ত বিষাক্ত বিচ্ছু থাকে। এই বিচ্ছুগুলো খুবই বিষাক্ত হয়, তাই দেখে চলতে হচ্ছে।
তো তোমাদেরকে আজকে নিয়ে যাচ্ছি, ওই দেখো পাহাড়টা, ওই পাহাড়ে নিয়ে যাচ্ছি, বিশাল পাহাড়। এই যে পাহাড়, চতুর্দিকে পাহাড় আর পাহাড়, নিচের দিকেও দেখা। কে কোথায় আছো? এই যে একটা পাহাড়, কালো পাহাড়। এখানে অনেক ধরনের পাহাড় আছে, লাল, কালো। এই দেখো এই লাল পাহাড়গুলোর পিছনে কিন্তু কালো পাহাড়। আবার এদিকে এই যে বাড়িঘর আছে, এগুলো বাড়িঘর। পাহাড়ের ফাঁকে ফাঁকে রাস্তা, বাড়ি সবকিছু আছে। এদিকে এই দিকটাতে আমিও আসি নাই আগে, আজকে প্রথমবার। ওই যে কালো পাহাড়টা, ওই পাহাড়টা বিশাল উঁচা, বিশাল বড় পাহাড়। এত অনেকটাই। এখান থেকে দেখো কন্টিনিউ এই যে এটার সাথে ওই যে ওইখানে যে আরেকটা পাহাড় দেখা যাচ্ছে কালো, এটার সাথে মিলিত হয়েছে।